এই আহেন, আহেন।
আর কই নিয়ে যান, কই নিয়ে যান?
এনে বস, এনে বসেন।
বাড়ির আঙ্গিনায় যাবি না, আমার জায়গা জমিন লেখা দিয়ে দিবি না, বাড়ির আঙ্গিনায় যাবি না।
এই যে হনেন, বাড়ির সীমানা যেন না যাইতে দেখি, দেখলে অবস্থা খারাপ করমু। ওরে বাবা, জায়গা সম্পত্তি কি কব্বরে নিয়ে যাবি বুড়া? কব্বরে নিয়ে যাবি? হ্যাঁ, কব্বরে নিয়ে যাবি।
এই তো
তাহলে একবার একবার মেরে হলাম, একবার মেরে হলাম, খালি বাড়ির আঙ্গিনা
তো মরেও না, এটা মরেও না, মরেও না।
মানুষের পোলা বানো হয় আর আমার পোলা বানাইছে, বোর কথা শুনে পোলা।
লাফান হয়েছে।
এই যে বউর কথা শোনে, বউর কথা শুনবো না কি তোমার কথা শুনবো আব্বা? তোমার কথা শুনবো। যেদিন আমার স্বামীর নামে আমার নামে বাড়ি লিখে দিবা, জায়গা সম্পত্তি লিখে দিবা, সেই দিন এই বাড়িতে উঠবো। তাছাড়া রাস্তায় রাস্তায় থাকবি, রাস্তায় ভিক্ষা করবি, খাবি আর সারা রাত এনে শুয়ে থাকবি, তাহলে দেখবা।
কনে থাকবো কনে থাকবা না থাকবা আমার কোনো দেওয়ার বিষয় না, তুমি যেন মনে থাকো গা।
হ্যাঁ, এই চলো, বাড়িতে যেন না যাওয়া দেখি, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ
এই চলো।
মানুষ পোলাপান মানুষ করে একটু সুখ পাওয়ার জন্য, আর আমার পোলানে রাস্তায় বেলায় দিয়ে গেল। আল্লাহ, আমি কই যাব? আমি শুয়ে রাখি, আমি আর আটটি পারতেছি না।
কি ব্যাপার চাচা, তুমি এই রাস্তার ধারে এমনি শুয়ে আছো কে?
মাগো, কি শুনবা, আমার একটা পোলা রহিম, আর দুটো মেয়ে তো বিয়ে দিছি। ওই রহিম কয় কি আমার জায়গা জমি লেয়ে দাও নাই, তোমার বাদ দেবো না। আমি জায়গা লেয়ে দিনে তাই আমার রাস্তা নিয়ে ফেলা তুইছে, আর জায়গা লেয়ে দিলি তো আমার মারেই ফেলা দেবে রে মা।
শোনো চাচা, আব্বা এই পাড়ায় আসার পর থেকে আমি মানে ওই বাড়িতে যাওয়াই বন্ধ করে দিছি। তোমার যে পোলার বউ, ওরে যে কোন জায়গা থেকে নিয়ে আসছিল আমরা নিজেও জানি না, বুঝো নাই? এখন এই যে পরিস্থিতিটা তো দেখতেছো, তোমার ছেলের বর খুব মানে সাহস বাইড়া গেছে, সাহস কমানো লাগবে। এই এই ইমান আলী ভাই, এদিকে এসো, এদিকে এসো।
ও কিসে আল্লাহ
এই যে দেখো চাচার অবস্থা দেখো, পুলার বউ জায়গা সম্পত্তি লিখে দেয়নি দেখে এই রাস্তায় ফেলাই থুয়ে গেছে।
কাকা এনে কে তুমি? কাকা
আমার রাস্তা দিয়ে গেছে, আজ কদিন বাদ দেয় না আমারে।
আহারে কান্দো না কাকা, তুমি কান্দো না। এই রহিম এই কাম করছে, রহিমের বউ। হ্যাঁ, তুমি মেম্বার চেয়ারম্যানের কাছে নিয়ে যামু, তুমি কি কহার বা করে?
হ্যাঁ পারবো পারবো।
হ্যাঁ, ওর মতো পোলারে তুমি জব করে মাইরে হালাবা, একবার নদীতে ভাসাই দেওয়ার বাকি।
হ্যাঁ হ্যাঁ
হায় হায় রে, দেখছ মো আমাগর চোখের সামনে দেহ মাথার গাম পায়ে ফেলায় কষ্ট করে এই রহিমেরে খাওয়াইছে, আর এই রহিম এই রাস্তার মধ্যে ফেলাই হয়ে গেছে তোমারে।
মানুষ।
কাকা তুমি উঠো, এটার বিচার যা করা সূক্ষ্ম বিচার আমি থাকতে করে দেবো, আমি থাকতে করে দেবো।
এ ভাই ধরো, ভাই ধরো।
একটু ধর।
তুমি উঠো, তুমি উঠো, তুমি উঠো। এই মৌ, তুই এক কাম কর, যেহেতু কাকার পিছে আমরা সার্বিক সহযোগিতা করতেছি, তুই বই ওরে কষ্ট করে খালি বাড়তে তোকে বাড়তে নিয়ে যা।
হ্যাঁ কও। হ্যাঁ
আমি মেম্বার, চেয়ারম্যান, মাতবর যা আছে সব কিছু নিয়ে আমি আইতেছি। তুই আর তাহলে
ওইভাবে নিয়ে গেলে হবো না ভাই, সরাসরি এখন বাড়িতে নিয়ে চলো। বাড়িতে নিয়ে যায় আসলে ওরা কি চায়, কেন চাচার সাথে এরকম করতেছে, এইটাই শুনবা, এইটাই শুনবা।
হ্যাঁ আয় দেখি তাহলে।